নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. উত্তাল ভারত আরজিকর নিয়ে ভাবতে পারেন, একটা পশ্চিমবঙ্গের সুপার স্পেশালিটি হসপিটাল kolkata শহরের মধ্যে, সারা ভারতবর্ষের মধ্যে নাকি এই শহর সব থেকে নিরাপদতম, সেই শহর kolkata র মধ্যে সুপার স্পেশালিটি হসপিটাল আরজিকরের ঘটনা শেষ পর্যন্ত নাড়িয়ে দিল ভারতকে। সারা ভারতবর্ষের বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটালে ডাক্তাররা নেমে পড়েছেন, এইমস পথে নেমে পড়েছেন, পরিষ্কারভাবে স্লোগান তুলেছেন ইমিডিয়েট সিবিআই এনকোয়ারি। আর নাগালের মধ্যে নেই এই পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের। আড়াল করতে চাইছেন কাকে, এই প্রশ্ন নিয়ে আমরা আজকে বাংলা বার্তায় এলাম। আপনারা দেখেছেন যে সারা ভারতবর্ষ থেকে যে ভারতবর্ষ যেমন উত্তাল হয়েছে, আমাদের বাংলা বার্তা দপ্তরে একাধিক ফোন সারা ভারতবর্ষ থেকে এসেছে। পুনে থেকে এক ভদ্রলোক আমাকে ফোন করে বলছেন, আচ্ছা পশ্চিমবঙ্গে কি একটা সরকার নেই, একটা গভর্নেন্স নেই, কি হচ্ছে, what is happening mister Banerjee? বিদেশ থেকে বহু ফোন পেয়েছি, কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন পেয়েছি। বলছে যে কোনো সরকার এসব ক্ষেত্রে প্রথম যেটা করা উচিত, 24 ঘন্টা নয়, 1 ঘন্টার মধ্যে জুডিশিয়াল এনকোয়ারি কিংবা সিবিআই এনকোয়ারি দিয়ে দেওয়া উচিত ছিল। কি হলো? সিট গঠন করলেন, বিনীত গোয়েলকে দিয়ে সিট গঠন, অর্থাৎ কভার আপ মিশন। এর মধ্যে তথ্য লুকোবেন না বিনীত গোয়েল, বিনীত গোয়েল মুরলীরা কি তথ্য লুকোবেন না? প্রশ্নটা সজোরে বলা দরকার, চিৎকার করে বলা দরকার। তথ্য লুকোনোর কোনো মিশন নেই তো। একজন সঞ্জয় রায়কে পাকড়াও করে তাও আবার ধরা পড়েছেন, তিনি সিভিক ভলেন্টিয়ার, তাকে বলির বকরা করা হচ্ছে না তো, কাউকে আড়াল করা হচ্ছে না তো? আজকে সেই বিষয়গুলো নিয়ে এলাম। প্রচুর অডিও ভাইরাল হয়েছে, আপনারা শুনেছেন, সেসব আমরা বাংলার মনে শুনিয়েছি, শফিকুল ইসলাম শুনিয়েছেন, আমরা সবাই শুনিয়েছি যেসব অডিওগুলো। আরজিকরের ভেতরে ইন্টার্নদের বা ডাক্তারদের কথোপকথন অন্যদের সঙ্গে, সেগুলো রেকর্ডিং হচ্ছে এবং সেইগুলোকে শেষ পর্যন্ত ভাইরাল করা হচ্ছে, এবং সেখানে তো ইঙ্গিত স্পষ্ট পরিষ্কার। তাহলে কি কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে? যে ঘটনা ঘটেছে, যে কোনো একজন সাধারণ শিশুও বুঝবেন যে ঘটনা ঘটেছে সেটা কোনো একজন ব্যক্তি বিশেষের সঙ্গে ব্যক্তি বিশেষের ব্যাপার হতে পারে না। কিন্তু এ রাজ্য সরকার, এ রাজ্যের পুলিশ একজন ব্যক্তিকে টার্গেট করে পুরো ব্যাপারটা করছে। কিছুদিন বাদে এমন এমন হবে না তো শেষ পর্যন্ত সঞ্জয় রায় অপরাধী সাব্যস্ত হলো, তাকে শেষ পর্যন্ত যাবজ্জীবন দিয়ে দেওয়া হলো, তারপর ক্যামেরা অন্যদিকে ঘুরে গেল, কিছুদিন বাদে দেখা গেল সেই সঞ্জয় রায় বাইরে ঘুরছেন, সরকার তার ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। কিছু অসম্ভব নয়। কামদুনি কাণ্ড মনে আছে, 11 বছর আগে ফাস্ট ট্র্যাক কোর্ট, 15 দিনের মধ্যে চার্জশিট, 30 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করাবো। কী হলো সেখানে? শেষ পর্যন্ত কামদুনির অধিকাংশ অপরাধী এখন মুক্তাঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। আর মৌসুমী কয়েল, টুম্পা কয়েল, প্রদীপ মুখার্জিরা সুপ্রিম কোর্টে গিয়ে লড়াইটা করছেন। এই বাংলায় এটা দেখতে অভ্যস্ত। মমতা বন্দ্যোপাধ্যায় কভার আপ মিশনে নামিয়েছেন বিনীত গোয়েল মুরলীকে। আমি আজকে বলছি কভার আপ মিশন কেন বলছি বলুন তো? মুরলীকে পাঠিয়েছেন সোদপুরের বাড়িতে, যিনি 31-এর কন্যা মারা গেছেন, যাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তার বাড়িতে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ বা জয়েন্ট সিপি ক্রাইম, আমি ঠিক এক্স্যাক্ট রেজিগনেশনটা মুরলি জানি না, তো সেই মুরলীধর শর্মাকে পাঠিয়েছেন। গিয়ে তিনি পোস্টমর্টেম রিপোর্ট বাবা মার হাতে তুলে দিয়েছেন এবং বেরিয়ে এসে বলছেন, ইনিয়ে বিনিয়ে সংবাদ মাধ্যমের কাছে বলছেন যে কন্যা চলে গেছেন তিনি আমার ভাইজির মতো, তিনি আমার ছোট বোনের মতো, তার বিচার অবশ্যই দরকার আছে। সেই বোনকে, সেই ভাইজিকে বাঁচানোর জন্য আপনার দায়িত্ব ছিল না মুরলী সাহেব।
আপনার দায়িত্ব ছিল না যে সমস্ত হসপিটালগুলোর ভেতরে কি চলছে, যে পুলিশের দায়িত্ব থাকে পুলিশ সমস্ত হসপিটালগুলোকে কভার আপ করার, আপনার দায়িত্ব ছিল না যে সাডেনলি একটা ভিজিট করা? তখন তো ঘুমোচ্ছিলেন, নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন। তখন তো বিরোধীদের কীভাবে নিকেশ করা যায় তার অঙ্কে ব্যস্ত ছিলেন। বিনীত গোয়েল গেছেন, স্বাগত আরজিকর হসপিটালে গেছেন, গিয়ে অনেকটা মিডিয়াকে সামনে রেখে অনেক ঘোরাঘুরি করেছেন, দেখেছেন কি করা যায় কি না করা যায়। কভার আপ মিশন চলছে, আমি বলছি কভার আপ মিশন চলছে। কি নির্লজ্জের মতো একজন পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন সংবাদ মাধ্যমের সামনে, ভাবতেও লজ্জা লাগছে। বলছেন ট্রান্সপারেন্সির সঙ্গে কাজ হবে, কোনো কিছু লুকোনো হবে না, সমস্ত কিছু যে যে কোনো অ্যাঙ্গেলে যা তথ্য পাবে সেটা বিশ্লেষণ হবে। নিজেকে সৎ প্রমাণিত করার চেষ্টা করছেন। আচ্ছা বলুন তো, কারা নিজেদের প্রকাশ্যে আমি সৎ এ কথাটা বলে? কারা বলে? 2009 থেকে 2011 মনে করার চেষ্টা করুন, এ রাজ্যে একজন ভদ্রমহিলা সততার প্রতীক শব্দটা নিজের নামের চটির তলায় বারবার কর্মীদের দিয়ে লেখাতেন। আজকে আর তারা লেখেন না। 13 বছর ধরে চুরি করে রাজ্যটাকে ফাঁক করে দিয়ে সর্বনাশ করে দিয়ে এখন আর কোনো কর্মীকে ভুলেও বলে না তোরা লেখ আমার ওই হোর্ডিংয়ের পায়ের চটির তলায় সততার প্রতীক, দেওয়ালে লেখেও না। কর্মীরা লজ্জায় লেখেন না, আরে কার তলায় সততার প্রতীক লিখব? ওই সততার প্রতীক শব্দটা নিজেদের সম্বন্ধে এই নেত্রী লেখাতেন। মুরলি এখন সেটাই করছে। মুরলি বলছেন আমরা ট্রান্সপারেন্সির সঙ্গে কাজ করবো। আরে আপনি পুলিশ কমিশনার, আপনি উর্দি পড়ে রয়েছেন, আপনি সংবিধানের শপথ নেওয়া লোক, আপনি ক্ষমতায় বসে রয়েছেন, আপনার দায়িত্ব হচ্ছে সততার সঙ্গে কাজ করা। কেউ বলতে হয় নাকি তাকে? আসলে আপনি নিজের ছায়াকে এখন অবিশ্বাস করছেন না, আপনি নিজেও বুঝতে পারছেন আপনি কি করছেন, আপনাকে দিয়ে কে কী করাচ্ছে। যে ভাইরাল হওয়া অডিওগুলো বিশ্বাস করতে চাইছি না, যদি সত্যি তাই হয় তাহলে বলির বকরা সঞ্জয় রায়কে করা হচ্ছে না তো এক। দ্বিতীয়ত, এই সঞ্জয় রায়কে কে প্রোটেকশন দিয়েছে? মুরলি বলুন, প্রকাশ্যে বলুন, বলুন বিনীত গোয়েল, আপনারা বলুন প্রকাশ্যে। এই Sanjay Roy civic volunteer disaster management গ্রুপে কাজ করার পর পরবর্তীকালে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে এসে কাজ করে তার ছাতার তলায় শক্তিমান হয়েছে। কে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের সর্বকর্তা কে? মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বক্ষণ মা বলে সম্বোধন করা সেই শান্তনু সিনহা বিশ্বাস নয়? তার ভূমিকাও তো এখানে দেখা দরকার যে শান্তনু সিনহা বিশ্বাস কীভাবে কি অবৈধভাবে এই যুবকটিকে সঞ্জয় রায়কে কাজে লাগিয়েছেন। আজকে তো এই প্রশ্নগুলো তোলা দরকার, আজকে এই কঠিন সময় প্রশ্নগুলো তোলা দরকার। কেন সঞ্জয় রায় হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ার এত প্রভাবশালী হয়েছে যে তিনি যখন একটা সুপার স্পেশালিটি অফিসে হসপিটালে রাত 1টার সময় ঢুকছেন, তখন ওই যারা সিকিউরিটি সার্ভিসের লোক তারা কেউ বাধা দিচ্ছে না, পারলে বোধহয় স্যালুট ঠুকছেন। একে প্রভাবশালী করে ছেড়েছেন কারা? শান্তনু সিনহা বিশ্বাস নয়? কেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে ইমিডিয়েটলি ভেঙে দেওয়া হবে না? ইমিডিয়েটলি পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে ভেঙে দেওয়া দরকার, সরিয়ে দেওয়া দরকার। এই শান্তনু সিনহা বিশ্বাসরা পুলিশের কী সর্বনাশ করেছে। এক একটা সঞ্জয় রায় যদি সত্যি অভিযুক্ত প্রমাণিত হয় তাহলে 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 তো পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠবে শুধু না, একে ভেঙে দেওয়া উচিত। পরিষ্কারভাবে বলছি, ভেঙে দেওয়া উচিত। যেমনভাবে বলছি এ রাজ্যের মুখ্যমন্ত্রী থাকুন, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তাঁর পদত্যাগ করা উচিত, বিনীত গোয়েলের পদত্যাগ করা উচিত, মুরলির পদত্যাগ করা উচিত। কী করছেন এখন? Cover up mission. Cover up মিশনে কী করছেন? আমি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশকে দায়িত্ব থেকে এখান থেকে সরিয়ে দিয়েছি। বিশাল কাজ করেছেন বিনীতবাবু, আপনি বিশাল কাজ করেছেন। 31 বছর একজন কন্যার জীবন বাঁচাতে পারেননি, এখন দাবি মেনে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশকে সরিয়ে দিয়েছেন, অন্য কোথাও পোস্টিং দিয়েছেন, শাস্তি দিয়েছেন। আপনার তো শাস্তি পাওয়া উচিত। আপনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশকে সরিয়ে দিচ্ছেন ওখান থেকে, কি না ছাত্ররা দাবি তুলেছে। আপনি তো প্রাণটা ফিরিয়ে দিতে পারবেন না, তাহলে সরিয়ে দিয়ে লাভটা কী হলো? সে তো অন্য কোথাও কাজ করবে, তাকে সাসপেন্ড করেছেন? যদি সাসপেন্ড করতেন আপনাকে ধন্যবাদ দিতাম। আবার ওই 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 আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল যিনি কি সঞ্জয় বশিষ্ঠ সম্ভবত তার নাম, তাকে ট্রান্সফার করা হয়েছে। তাকে ট্রান্সফার করে লাভটা কী হলো? তিনি যদি রেসপন্সিবল হন তাকে শাস্তি দেননি কেন? স্বাস্থ্য দপ্তর থেকে তাকে শাস্তি দেওয়া হয়নি কেন? আচ্ছা বলুন তো, স্বাস্থ্য অধিকর্তা যিনি কি মিস্টার মহাপাত্র নাকি, গতকাল দেখছিলাম এসে বলছেন না, পুলিশের তরফ থেকে আমাদের হসপিটালের তরফ থেকে একবারও বলা হয়নি যে ও আত্মহনন করেছেন, আত্মহত্যা করেছেন, আমরা আমাদের কারুর তরফ থেকে বলেনি, অন মিডিয়া ক্যামেরার সামনে বলেছেন, মনে আছে আপনাদের? আজকে শুনছিলাম, এবিপি আনন্দে শুনছিলাম, যেখানে ওই 31-এ চলে যাওয়া কন্যার বাবা বলছেন, আমার বাড়িতে ফোন করে বলা হচ্ছে কি সহ সুপার না অ্যাসিস্ট্যান্ট সুপার নাম টাম দিয়ে বলা হচ্ছে আপনার মেয়ে সুইসাইড করেছে, আপনি আসুন। তাহলে কোনটা ঠিক? যদি মেয়ের বাবার কথাটা ঠিক হয় তাহলে ইনভেস্টিগেট করে সেটা যদি ওই স্বাস্থ্য অধিকর্তা যিনি স্বাস্থ্য ভবন থেকে এসেছেন তিনি যদি মিথ্যা কথা বলে থাকেন অন ক্যামেরা, তাহলে তার শাস্তি হবে না কেন? তাকে সরানো হবে না কেন? কেন সরানো হবে না ডাক্তার সন্দীপ ঘোষকে, যিনি মা তারা ট্রেডার্সের আড়ালে কী করেছিলেন? আসছি আমরা আসবো। সমস্ত তথ্য এখন বাংলার মানুষের কাছে উদ্ঘাটিত করা দরকার। এখন প্রকাশ্যে বলছেন, গতকাল শুনছিলাম সন্দীপ ঘোষ বলছেন এখন করিডোরে করিডোরে সিসিটিভি লাগানো হবে এবং পুলিশও নাকি তদবির তদারকি করবে সব জায়গায়, যেন হসপিটালের সর্বত্র যেন সিসিটিভি থাকে। আচ্ছা বলুন তো, সিসিটিভি নিয়ে যদি 31-এর কন্যা না চলে যেত তাহলে অকেজো সিসিটিভিগুলো সারানো হবে? এই কথাটা আপনারা শুনতেন? অকেজোগুলো অকেজোই থাকতো, টাকা নেই, খেলামেলা উৎসব, মাননীয়ার ছবি ছাপতে আনন্দবাজার বর্তমানে এই সময় আজকাল প্রতিদিনের মুখগুলোকে লিউকোপ্লাস্ট লাগানোর জন্য কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেবো, সিসিটিভি লাগানো হবে না। আমি এটা সিসিটিভি একটা তথ্য দেবো, বাংলা বার্তার দর্শকদের এই তথ্যটা জানা দরকার। কিছুদিন আগে এটা নিয়ে আমি একটা এপিসোড করেছিলাম, সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে আমি সংগ্রহ করে আমি আপনাদের কাছে এটা বলছি। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে একটা গাইডলাইন আছে, সমস্ত থানাতে সিসিটিভি লাগাতে হবে, নাইট ভিশন ক্যামেরা থাকবে, সাউন্ড ভয়েস রেকর্ডিং হবে, সমস্ত 20টা মিনিমাম সামনে বাইরে যেখানে কাউকে ধরে আনলে যেখানে বসানো হবে সমস্ত জায়গাগুলো সিসিটিভিতে মোড়া থাকবে এবং তার সিসিটিভি ফুটেজ সংরক্ষিত থাকবে, প্রয়োজন হলে যাতে কাজে লাগানো যায়। সব থেকে সেন্সিটিভ জায়গা হসপিটাল, আর সব থেকে সেন্সিটিভ জায়গা হচ্ছে পুলিশ। সেখানে মানুষ বিপদে পড়লে যায়, রাত বিরত মহিলাদের সেখানে যেতে হয় কোনো অভিযোগ জানাতে।
সেই থানা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই বিনীত গোয়েলদের সরকার কি করেছে জানেন? আমি একটা ডেটা দিয়ে একদম বলছি, আমি কোনো বানিয়ে বলছি না, একদম একদম আমি বলছি মিডিয়া থেকে তথ্য সংগ্রহ করে বলছি। এ রাজ্যে কতগুলো থানা আছে? 577টা সম্ভবত থানা আছে, 574টা। সারা পশ্চিমবঙ্গে 574টা থানা আছে। প্রত্যেকটা থানায় সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী এস থেকে বেশ কয়েক বছর আগে গাইডলাইন ছিল, মানে নির্দেশ ছিল যে প্রত্যেকটা থানা সিসিটিভি দিয়ে মুড়তে হবে। 5 বছর আগে এই রাজ্য সরকার কেন্দ্রের কাছে টাকা চেয়েছিল যে এই সিসিটিভি দিয়ে থানা মুড়বো, 120টা থানাকে কভার আপ করবো, 41 কোটি টাকা দরকার সিসিটিভি দিয়ে কভারেজ করার। 120টা থানায় লাগবে কত? 41 কোটি টাকা, সুপার মানে একদম সুপ্রিম কোয়ালিটির সিসিটিভি দিয়ে মোড়া হবে। এবং কেন্দ্রীয় সরকার দিয়েছিল 41 কোটি টাকা, রাজ্য সরকারকে দিয়েছিল। 120টা থানা সিসিটিভি কভারেজের আন্ডারে এসছে। এক। দ্বিতীয়ত হচ্ছে অতি সম্প্রতি যে রিপোর্টটা বেরোলো, আবার 110টা থানাকে এর পরের পর্বে সিসিটিভি দিয়ে মোড়ার জন্য প্রজেক্ট পাঠানো হয়েছে, তাতে 38 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে চাওয়া হয়েছে, 38 ক্রোর্স। এবারে 110টা থানা, এর আগের বার 120টা থানা, তাতে খরচা 41 কোটি টাকা কেন্দ্র দিয়েছিল, সিসিটিভি দিয়ে মোড়া হয়েছিল। এবার 110টা থানার জন্য 38 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চাওয়া হয়েছে। লাস্ট যা রিপোর্ট খবরের কাগজে যা বেরিয়েছে যে সে টাকাটা এখনও কেন্দ্র থেকে আসেনি। অর্থাৎ ওই 110টা থানা তাহলে যেহেতু 38 কোটি টাকা নেই, সেই জন্য সিসিটিভি দিয়ে মোড়া যায়নি, তাই তো? মানে ঘটনা তো তাই, এখনও তো মোড়া যায়নি যখন কেন্দ্রীয় সরকার থেকে আসেনি। আসলে তবে তো ওই টাকাটা খরচা করে বাকি 110টা থানায় সিসিটিভি ফুট কভারেজ করা হবে, মানে সিসিটিভি দিয়ে মোড়া হবে। এইবার আসুন, থানা কটা আছে? 574। আমি হিসেব করে দেখছিলাম তো 574-এর মধ্যে 344টা থানার জন্য এখনও টাকা চাওয়া হয়নি। 344টা থানা তাহলে কী অবস্থায় আছে? মানে একটা সরকারের দেউলিয়া অবস্থাটা কোথায় দাঁড়িয়ে যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে 41 কোটি টাকা পেলে তবে 120টা থানাকে সিসিটিভিতে মোড়া যায়, 110টা থানাকে মোড়া যায় যদি 38 কোটি টাকা পাওয়া যায় তখন, আর 344টা থানা তাহলে কী অবস্থায় পড়ে রয়েছে? যে সরকারের এই অবস্থা, সেই সরকার হাসপাতালে নাকি করিডোরের বাঁকে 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 সিসিটিভি দেবে। ভণ্ডামিটা কোন স্তরে নেমেছে বলুন তো? 31 বছরের এক কন্যা চলে যেত যদি সব ঠিকঠাক সিসিটিভি থাকতো, ঠিকঠাক যদি সিকিউরিটি থাকতো, যদি এক্স মিলিটারি সার্ভিস পার্সোনালদের কমান্ডের মধ্যে সমস্ত হসপিটালগুলোকে নিয়ে আসা যেত। সমস্ত তৃণমূল কংগ্রেস নেতাদের ঠিকাদারি এজেন্সি রোগী কল্যাণ সমিতিকে দিয়ে একটা পলিটিক্যাল বৃত্ত তৈরি করে তাদের নিয়ন্ত্রিত ঠিকা এজেন্সিগুলোকে দিয়ে ওইখানে অ্যাপয়েন্ট করা হয়। আমি আজকে ডাক্তার শারদত্ত মুখার্জিকে যোগাযোগ করেছি, তিনি প্যারিসে আছেন, বলছেন যে ওই পিজি ওই আরজিকর হসপিটালে যিনি রোগী কল্যাণ সমিতি বলছিলেন, আমি সত্যি কিনা জানি না, রোগী কল্যাণ সমিতির সভাপতি তার বাগান বাড়িতে ওই এজেন্সি যারা সিকিউরিটি সার্ভিস এই আরজি করে দেয়, একই এজেন্সি তার বাগান বাড়িতে এ দেয়, সিকিউরিটি সার্ভিস দেয়। বুঝেছেন তাহলে অঙ্কটা? আমি অঙ্কের ব্যাখ্যায় যাচ্ছি না, আমি বলছি যে সামগ্রিকভাবে যে অবস্থাটা এখন কভার আপ মিশন চলছে, আর তার মধ্যে তৃণমূল পরিচালিত ছাত্র যারা, মানে ছাত্র সংগঠন, তাদের দিয়ে কাউন্টার করানো হচ্ছে, যাতে অধিকাংশ ডাক্তার, 90% ডাক্তার কিন্তু এখন লড়াইয়ের এতে আছেন, মানসিকতায় আছে। আর যেখানে যেখানে তৃণমূলের ছাত্র সংগঠন আছে, আমি শুনছিলাম সাগর দত্ত হসপিটাল, সেখানেও যাতে আন্দোলনটা না সেভাবে হয়, এই নমো নমো করে হয়। আরজি করার চেষ্টা হয়েছিল, কিন্তু আন্দোলনটা আলটিমেটলি আরজি করের আন্দোলনমুখী ছেলেমেয়েরা হাতে অনেকটা দায়িত্ব নিয়ে নিয়েছেন, ঠিকই করেছেন, করা উচিত। এর যদি প্রতিবাদ না হয় তাহলে কিসে হবে? ডাক্তারি পরিষেবা বাঁচিয়ে রেখে তীব্র আন্দোলন করে সরকারকে বাধ্য করা। কিন্তু একটা বোধহয় ভুল হয়ে যাচ্ছে, যেটা আমি বারবার বলছি, সমস্ত ছাত্রছাত্রীদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, শুধুমাত্র অপরাধী ধরাটাই কাজ নয়, অপরাধীকে যে সরকার স্পেস দিয়েছে, যে প্রশাসন স্পেস দিয়েছে, যে পুলিশ স্পেস দিয়েছে, আপনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশের ট্রান্সফার চেয়েছেন, ঠিক করেছেন। বিনীত গোয়েলের ট্রান্সফার চাননি কেন? Kolkata পুলিশ কমিশনার, তাঁর তো দেখভাল করা উচিত ছিল, মূল কাণ্ডারি তো। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন না কেন? শুধুমাত্র ডাক্তার সন্দীপ ঘোষ, অবশ্যই তিনি অপরাধী, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, তিনবার ট্রান্সফার হয়ে ফিরে এসেছেন। কোন প্রভাবশালী যোগাযোগ আছে, কোন প্রভাবশালী সার্কিটে, কালীঘাটে কোন প্রভাবশালী যুবরাজের ছত্রছায়া তিনি আছেন যে তিনি তিনবার ট্রান্সফার হয়ে আরজিকর হসপিটালে ফিরে আসেন? এই প্রশ্নগুলো থাকছে। খুব ইন্টারেস্টিং একটা জায়গা। তৃণমূল ছাত্র পরিষদের হাতে কিন্তু আন্দোলনের রাশটা নেই। আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা প্রথম থেকে করেছেন, কিন্তু এখন কিন্তু ডাক্তারি সমাজ ঐক্যবদ্ধ হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গের এবং সারা ভারতবর্ষের ডাক্তাররা এসে পাশে দাঁড়িয়েছেন। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, সারা রাজ্য জুড়ে আন্দোলন কিন্তু একটা সাংঘাতিক জায়গা আসছে এবং আপনারা দেখে রাখবেন, মিলিয়ে নেবেন, ডাক্তার সন্দীপ ঘোষকে সরানো হবে। আপনারা দেখে দেখে রাখবেন, ওই চেস্ট মেডিসিনের হেডকে সরানো হবে। তাদের আবার প্রাইস পোস্টিং দেওয়া হবে, তাদের শাস্তি হবে না, ডাক্তার সন্দীপ ঘোষের শাস্তি হবে না। এই যে যাকে সঞ্জয় বশিষ্ঠকে সরালেন, তাকে আবার একটা জায়গায় প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে, অর্থাৎ শাস্তির নাম করে প্রাইস পোস্টিং, আরে আন্দোলনটাকে থামানোর জন্য। গুটি গুটি পায়ে মুরলিকে পাঠিয়েছেন সোদপুরে 31-এর কন্যার বাড়িতে। এবার দেখবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী যাবেন, তোমাদের কাজ টাজ হয়ে গেছে সেই জন্য আমি আসিনি, আমি এবার এলাম, যা দরকার হবে অপরাধীদের চূড়ান্ত শাস্তির ব্যবস্থা আমরা করব। ভাইপো বলেছেন না যে এনকাউন্টারের গল্প করে এনকাউন্টারের কথা কোনো নির্বাচিত জনপ্রতিনিধির মুখ দিয়ে বলা যায়? বলুন তো, ভারতীয় সংবিধান বা আইন সেটা পারমিট করে, বলা যায়? যোগী রাজ্যে এনকাউন্টার হয় বলে প্রচুর চেঁচা এখানকার মিডিয়া। ভাইপো যখন এনকাউন্টারের কথা বললো, আনন্দবাজার চুপ, বর্তমান চুপ, আজকাল চুপ, এই সময় চুপ, এই সময় তো আবার ভাইপোরই পত্রিকা, কেউ কোনো কথা বলছেন না। একজন নির্বাচিত জনপ্রতিনিধি এনকাউন্টারের গল্প বলছেন কেন? অর্থাৎ আমাদের সরকার কত মানে রিজিড সেটা বোঝানোর জন্য ঠিক সময় এই কথাটা বলে মানুষকে খাইয়ে দিলেন। আমরাও গিলে গেলাম, আমরা তো বাঙালি, 1000 টাকার বাঙালি হয়ে গেছি, ফলে আমরা গিলে ফেললাম। ভাইপো দেখেছো কতটা রিজিড বলেছেন যে এনকাউন্টার। শুধু তাই নয়, বলছেন কেন্দ্রীয় আইন যদি শক্তিশালী হতো। আরে কেন্দ্রীয় আইন শক্তিশালী ইচ্ছেটা ছিল, কামদুনিতে 14 বার সরকারি পাবলিক প্রসিকিউটর কেন বদলেছিলেন ভাইপো বলুন?
ভাইপো আসলে ভাইপো আরেক ধরনের কভার আপ মিশনে গেছেন। আচ্ছা, যদি তাই হয়, যদি এত রিজিড, ডিসিপ্লিনের ব্যাপারে এত রিজিড, সন্দীপ ঘোষকে সরেননি কেন? সন্দীপ ঘোষের সঙ্গে আপনাদের সরকারের বা আপনাদের প্রভাবশালীদের কি কি সম্পর্ক বলুন? মা তারার ট্রেডার্স কাদের, কার কার সংস্থা? আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে বাংলা বার্তা দর্শকদের কাছে বলি, মনে আছে যখন করোনা কালে স্বাস্থ্য দপ্তরে কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম হয়েছিল সাপ্লাই সংক্রান্ত, সর্বোচ্চ পর্যায়ে অভিযোগের আঙুল উঠেছিল যে তাদের কাটমানি কমিশন ঢুকেছিল তাদের কোম্পানিতে। যখন সেই অভিযোগ হয়েছিল তখন রাতারাতি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন, আমি এক্ষুনি কমিশন করছি। আবার এক কমিশন কি, ওয়ান ম্যান কমিশন, তাও কে? আলাপন বন্দ্যোপাধ্যায়কে মাথায় রেখে, আর কেউ নেই কমিশনে, আর কেউ নেই, একা আলাপন বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য সংক্রান্ত কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম করোনার সময় আলাপন বন্দ্যোপাধ্যায় সেই কমিশনের প্রধান। আপনারা বলুন তো, বাংলা বার্তার দর্শকরা বলুন, কেউ জানেন সেই কমিশনের, এনকোয়ারি কমিশনের রিপোর্ট কী হয়েছে? কেউ বলতে পারবেন? আমি তো জানি না। আলাপন বন্দ্যোপাধ্যায়, আমি স্বাস্থ্য ভবনে আমার যেসব সোর্স খবর নিয়ে জেনেছি, কোনোদিন ফাইল উল্টেও কেউ দেখতে আসেনি। অর্থাৎ ওটা ওই ওয়ান ম্যান কমিশন দিয়ে চেপে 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 দেওয়া। আলটিমেটলি স্বাস্থ্য ভবনের সেই জালিয়াতি, অত বড় জালিয়াতি, এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের টাকা করোনাকালে বিভিন্ন প্রজেক্টের টাকা পশ্চিমবঙ্গে ঢুকেছে, কত হাজার কোটি টাকা লুট হয়ে গেছে বলুন তো। কেউ আমরা হিসেব রাখতে পেরেছি? কেউ রাখতে পারছি? এখনও লুট হচ্ছে, এখনও চলছে। আর তার মধ্যে ঘটল এই আরজি করের মর্মান্তিক ঘটনা। বিশ্বাস করুন, লজ্জায় মুখ লাল হয়ে যাচ্ছে। kolkata নাকি নিরাপদতম শহর। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ডায়লগ দেখেছেন এর মধ্যে? একটাবারও কোনো ডায়লগ দেখেছেন? একটি কথা, হ্যাঁ, এবিপি আনন্দে সুমন দেকে বক্তব্য রেখেছেন, আমরা নিন্দে করছি, আমরা কঠোরভাবে করছি, দ্রুত তদন্ত শেষ করব বলেছেন। সুমন দে একবার পাল্টা জিজ্ঞেস করতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, দিদি আপনি তো কামদুনির সময় ফাস্ট ট্র্যাক কোর্টে 15 দিনে চার্জশিট, 30 দিনে বিচার বলেছিলেন, আজকে অপরাধী তো জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে, 11 বছর হয়ে গেছে, সেটা করেননি কেন আপনি? আপনার কথা কেন মানুষ বিশ্বাস করবে? কেউ প্রশ্ন করার নেই। আসলে এই হচ্ছে সাংবাদিকতার মানে। আমি সুমন দেকে রেসপেক্ট জানিয়েও বলছি, this is not done. Kamduni নিয়ে আপনার প্রশ্ন করা উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে ওভার ফোন। রেগে যেতেন, ফোন কেটে দিতেন, কি হতো? আপনার সম্মান বাড়তো, আপনার চ্যানেলের সম্মানটা বাড়তো যে সুমন দে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে কামদুনির ব্যাপারটা স্মরণ করিয়ে দিচ্ছেন। আবার সেই ফাস্ট ট্র্যাকের গল্পগুলো ছাড়ছে, আবার কভার আপ মিশন, দ্রুত তদন্ত করবো, দ্রুত শাস্তি দেবো। কিন্তু কাকে আড়াল করতে, এই প্রশ্নটা কিন্তু বারবার ভেসে আসছে এবং কেউ না কেউ আরও অনেকেই যুক্ত। যে মৃত্যু ঘটেছে, যে মর্মান্তিক মৃত্যু ঘটেছে, সেটা একজনের কারবার নয়। যে কোনো এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞর দরকার নেই। সঞ্জয় রায় বলি বখরা হচ্ছে না তো? আর যদি সঞ্জয় রায় সত্যিই অভিযুক্ত হয়ে থাকে, তাহলে শান্তনু সিনহা বিশ্বাসকে কেন তদন্তের আওতায় আনা হবে না? এই প্রশ্নটা থাকলো। আর মূল প্রশ্নটা যেটা হারিয়ে যাচ্ছে, আমি আবার বলছি, বাংলার বার্তার তরফ থেকে যে প্রশ্নটা নিয়ে আমি প্রতিদিন কথা বলছি, সমস্ত সরকারি হসপিটালগুলোতে যত ঠিকাদারি এজেন্সি কারা অ্যাপয়েন্ট করেছে, একটা তদন্ত হোক।
কোন কোন রোগী কল্যাণ সমিতি অ্যাপয়েন্ট করেছে, কোন বিধায়ক, কোন সাংসদ, কোন মন্ত্রী, কোন এমএলএ কী কী ভূমিকা ছিল বলুন। আমি তথ্য দিয়ে দিয়ে বলে দেবো কোন কোন হসপিটালে কোন কোন রোগী কল্যাণ সমিতি কীভাবে ওই এজেন্সিগুলোকে অ্যাপয়েন্ট করেছে, সিকিউরিটি এজেন্সিগুলোকে অ্যাপয়েন্ট করেছে, এবং তারা 6,000, 7,000, 8,000 টাকা দিয়ে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা ডিউটির লোক অ্যাপয়েন্ট করছে। তাদের না আছে স্কিল, না আছে ট্রেনিং, না আছে ডিসিপ্লিন, না আছে অ্যাডমিনিস্ট্রেশন। কেন এক্স মিলিটারি সার্ভিস ঢোকানো হবে না? আমি বলছি আরজি করে ছাত্রছাত্রী যারা আন্দোলনের মুখে রয়েছেন, পিজি, মেডিকেল কলেজ, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটালের প্রচুর ডাক্তাররা আন্দোলনে হয়েছে। আপনাদের 1 পয়েন্ট দাবি হওয়া উচিত। সমস্ত অপরাধী তো ধরা আজ হয় কাল এই প্রেশারের মধ্যে হবেই, হয়তো নকল অপরাধীকে ধরে এখন কিছুদিন অভিনয় চলবে, কিন্তু মূল অপরাধী শেষ পর্যন্ত হয়তো আইডেন্টিফাইড হলেও হতে পারে, আমি জানি না। এই চাপের কাছে মমতা নতি স্বীকার করবেন কিনা। যে নামগুলো শোনা যাচ্ছে, আমরা কিছু নাম শুনেছি, প্রকাশ্যে আলোচনা করতে চাই না, আনলেস অ্যান্ড আনটিল শেষ পর্যন্ত বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে তার নামগুলো আসে, যদি সত্যি তারা অভিযুক্ত হয়। যারা অ্যাবসকন্ডিং, তারা নাকি পালিয়ে বেড়াচ্ছে। প্রচুর প্রচুর ফোন আমাদের আসছে, প্রচুর নাম আসছে, প্রচুর প্রভাবশালী নেতার ছেলে যুক্ত, এবং তারাই এটা আলটিমেটলি আড়াল করার জন্য পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে কাজ করছে। অনেকে বলছেন, আমরা সেই সব নিয়ে আলোচনায় যেতে রাজি নই, কিন্তু মূল ফোকাসটা হওয়া উচিত প্রত্যেকটা সরকারি হসপিটালে এক্স মিলিটারি সার্ভিসের হাতে সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনটা দিয়ে দেওয়াটা উচিত। সেই দাবিটা ছাত্রছাত্রীরা তুলুন, তুলুন, তুলুন। তৃণমূল সর্বস্ব প্রশাসন কেন হবে? সমস্ত সিকিউরিটির মধ্যে যারা বসে আছেন, সিভিকের নাম করে যারা বসে আছেন, সব তো তৃণমূলের কর্মী। ফলে আলটিমেটলি তারা দাদা দিদি দেখিয়ে তো দিনের পর দিন চলে যাবে। আমি কিছুদিন আগে এতে একটা ঘটনা শুনছিলাম, ওই ফায়ার ব্রিগেডের ঘটনাটা শুনছিলাম যে একটি লোক ডিউটিতে 8 ঘন্টা ডিউটি করার কথা 3 ঘন্টা 4 ঘন্টা বেরিয়ে যাচ্ছে। তো ফায়ার পার্সন, যে টপ পার্সন ডেকে জিজ্ঞেস করেছেন, ওই ফায়ার সার্ভিস অফিসে জিজ্ঞেস করেছেন, ভাই তুমি বেরোচ্ছ কেন প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা? বললো যদি আপনার কিছু জিজ্ঞেস করার থাকে দাদাকে জিজ্ঞেস করুন। বোস মহাশয় হচ্ছেন দাদা, বুঝতেই পারছেন কার রিক্রুট। ফলে দাদার লোক দিদির লোককে ভরে গেছে অ্যাডমিনিস্ট্রেশন, সিকিউরিটি সার্ভিসে ঢুকে গেছে, তারা এন্টায়ার হসপিটালের কন্ট্রাকচুয়াল কর্মীদের মধ্যে ঢুকে গেছেন। ফলে ultimately there is no administration. এই কোন বঙ্গে বসবাস করছি বলুন তো? সারা বাংলায় বারবার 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 মাথা হেঁট হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীদের কাছে বলছি, আপনার মাথা উঁচু করে পরিষেবা বজায় রেখো, দাবিটা আদায় করে ছাড়ুন। শুধু অপরাধী ধরা নয়, শুধু অপরাধী নয়, অপরাধীদের যারা স্পেস দিয়েছেন সর্বোচ্চ পর্যায়ে, স্বাস্থ্যমন্ত্রী হতে পারেন, পুলিশ মন্ত্রী হতে পারেন, সিপি হতে পারেন, মুরলি হতে পারেন, স্বাস্থ্য অধিকর্তা হতে পারেন, ডাক্তার সন্দীপ ঘোষ হতে পারেন, এদের প্রত্যেককে স্টেপ ডাউন করতে হবে। That should be your demand of the day. এক। দুই হচ্ছে যে এন্টায়ার হসপিটালের অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন বলতে সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন, এক্স মিলিটারি সার্ভিসদের, তাদের তো ডিসিপ্লিনড লাইফ, ফলে তাদের হাতে ছেড়ে দেওয়া হোক না, অসুবিধাটা কোথায়? তাদের আন্ডারে এই সিকিউরিটি এজেন্সির লোকজনকে সাপ্লাই তাদের দিতে হবে, তাঁরা দেখবেন, এন্টায়ার মিলিটারি ফোর্স তারা দেখবে, এক্স মিলিটারি ফোর্স। তবেই বাংলায় যদি একটু বাঁচে হাসপাতালগুলো। আমি জানি না শেষ পর্যন্ত বাংলার কপালে কী আছে। 31-এর কন্যার প্রাণ ফিরে আসবে না, বিশ্বাস করুন। চমকে উঠছিলাম যে যখন শুনছি তার বাবা বলছেন হসপিটালে অ্যাসিস্ট্যান্ট সুপার নামে কেউ একজন ফোন করে বলছেন আপনার মেয়ে সুইসাইড করেছে, আর তারপর স্বাস্থ্য অধিকর্তা নির্লজ্জের মতো বলছেন না আমরা কেউ বলিনি, আমরা কেউ বলিনি। এই কভার আপ মিশন কতদিন চলবে? বিনীত গোয়েল, আপনাকে বলছি, You are also responsible. আপনি 31-এর কন্যার জীবন বাঁচাতে পারেননি। মুরলি, আপনাকে বলছি, you are responsible. আপনি 31-এর কন্যার জীবনটা বাঁচাতে পারেননি। আর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তাকে রেসপন্সিবল করলেই বাকি, না করলেই বাকি, ঘাপটি মেরে আছেন, চুপটি করে আছেন। অপেক্ষায় থাকুন, কয়েকদিনের মধ্যে সোদপুরে যাবেন, ওই 31 কন্যার বাড়িতে মিলিয়ে নেবেন।